এক এক দেশের এক একটা নিয়ম, এক এক দেশের বুলি, এক এক দেশের কিন্তু গালি, তাই না? এই ডাম্পেট কুমিল্লা মুন্সিগঞ্জে যদি এই ডাম্পেট না নেয় কোন শিল্পী, তাহলে শিল্পীর প্রতি খুব রাগ হয়। আমি এর আগে কি ডাম্পেট দিয়ে গান গাইছি কখনো? নরসিংদী অঞ্চলে দেখছেন কি আমার সাথে? আমি ভাবছি কি যে হয়তো এটা আপনাদের অঞ্চলে চলে, অভ্যাস আছে আপনাদের। আমি জানি না যে এটা দিয়ে আপনাদের এলাকায় গান চলে না। আমি এটা জানি যে রায়পুরা দুহারি শোনে না, এই জন্য আমি দুহারিটা আনি নাই, ডাম্পেট আনছি, তাই না? এখানে রিয়াক্ট হওয়ার কিছু নাই। আমার যদি কোনো কিছু ভালো না লাগে তাহলে আমি ছোট্ট করে বলবো যে এটা আমার কিন্তু ভালো লাগে না। আপনারা ছোট্ট ছোট্ট করে বলবেন। আমাদের অনেক সমস্যা থাকতে পারে, সেটা ছোট ছোট করে বলতে হবে। শিল্পীদের সাথে রাগ হলে এমনিতেই অনেক প্রবলেমে আছি, তার মধ্যে যদি এই পাশ ও পাশ থেকে আমাদেরকে ধমক দেন, শোনেন, বান্দা শরীর হলো গান্দা, এক সেকেন্ডের ভরসা নাই। এখানে আসছেন গান শুনতে, কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবেন সুস্থ সবল অবস্থায় বাড়ি ফিরে যেতে পারবেন? দেন গ্যারান্টিটা দেন, কারা দিবেন? দিতে পারবেন?
পাগলা দৌড়াই না না।
দেখেন, আমি কিন্তু রায়পুরার মানুষ নিয়ে অনেক অঞ্চলে, আপনারা ইউটিউবে খেয়াল করলে পাইবেন মনে হয়, আমি রায়পুরার মানুষ নিয়ে অনেক জায়গায় গর্ব করি। আমি বড় গলায় কই যে রায়পুরার মানুষ হলো সবচেয়ে ভালো মানুষ। এই পরিচয়টুকু অন্তত আপনারা রাখেন যে না, আখি প্রশংসা করে আমাদের নিয়ে অন্য জেলায় আখির প্রশংসাটা যেন থাকে। গান কি দরকার পড়লে আমি নিজে কথা দিলাম আপনাদের, কথা দিলাম আমি। আমি আবার যদি কখনো এই দরবারের মালিক আমাকে আনে, আমি হয়তো 2-3 দিন আগে থেকে, 3-4 দিন আগে থেকে আমি গান নিব না, গান নিব না, কিন্তু আপনাদের আমি গান শুনে যাব ইনশাল্লাহ।
তালি হবে, তালি হবে।
যদি আবার মালিক কখনো আমার রিজিক রাখে এই দরবারে, এই অনুষ্ঠানে, আমি ফ্রি, একদম কথা দিলাম, আমি মাগনা পয়সা একদম ফ্রি, একটা টাকা নিব না এই হারুন পাগলার কাছ থেকে। আমি আপনাদের গান শুনে যাব। আমি
ইয়া ইয়া ইয়া।
গান নিব না, এক সপ্তাহ আগে থেকে গান নিব না, গান গাবো না। খুশি না আপনারা? আলহামদুলিল্লাহ।
দিতে পারতেন, দয়া করে মানুষ কোলে আসার বসার ভালোবাসার মালিক সুযোগ করে দিয়েছেন। আজকে একজন অলির নামের উসিলায় এই ধর্মীয় বাউল গানের আয়োজন করা হয়েছে, পবিত্র ওরস মুবারকের আয়োজন করা হয়েছে, যিনি নাকি মাদারজাত অলি, যিনি মায়ের গর্ভে থেকেই অলিত্ব লাভ করে তারপরে দুনিয়াতে আসছেন। খাজায় খাজে গান করলে খাজে গান, সুম্মাই আজমেরি হজরত খাজা মঈনুদ্দিন সঞ্জারি রহমতুল্লাহ আলাইহি। আমার খাজা বাবার দরবারে ভক্তি জানিয়ে খাজা বাবার রুহানি সন্তান যারা আছেন সকলের প্রতি আমার শ্রদ্ধা ভক্তি রেখে আজকে যিনি আপনাদের জন্য এ অনুষ্ঠান আয়োজন করেছেন আমার হারুন পাগলা, সে বাবাজির কদমে আমার ভক্তি রেখে তার যত ভক্ত আশেকান আছেন সকলের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে আজকে আমাদের এই সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের ভালোবাসার মানুষ, প্রিয় মুখ জনাব জাহাঙ্গীর আলম ভূঁইয়া, আমার সে ভাইজানের প্রতি শ্রদ্ধাঞ্জলি রেখে সালাম রেখে ভাইয়ের মেম্বারবর্গ এবং বন্ধুবান্ধব আপনারা যারা আছেন আপনাদের প্রতি আমার আন্তরিক সালাম এবং শ্রদ্ধা রয়ে গেল।
খাজা বাবার রুহানি সন্তান যারা আছেন সকলের প্রতি আমার শ্রদ্ধা ভক্তি রেখে আজকে যিনি আপনাদের জন্য অনুষ্ঠান আয়োজন করেছেন আমার হারুন পাগলা, সে বাবাজির কদমে আমার ভক্তি রেখে তার যত ভক্ত আশেকান আছেন সকলের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে
ময়মুরব্বিয়ান বাবাজি যারা আছেন প্রত্যেকের প্রতি আমার ভক্তি রইল। আজকে আমার যার সাথে গান, তিনি অত্যন্ত আপনাদের খুব সুপরিচিত এবং ভালোবাসার একজন মানুষ।
ভক্তি জানিয়ে খাজা বাবার রুহানি সন্তান যারা আছেন সকলের প্রতি আমার শ্রদ্ধা ভক্তি রেখে আজকে যিনি আপনাদের জন্য অনুষ্ঠান।
এটার প্রমাণ হলো আপনাদের উপস্থিতি। আপনার উপস্থিতিতেই বোঝা যায় আপনারা সালাম মামাকে কতটুকু ভালোবাসেন। এই ভালোবাসাটুকুই থাকবে, আর কিছুই থাকবে না, আর কিছুই সাথে যাবে না, শুধু ভালোবাসাটাই সাথে যাবে। আমার মামার প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে সেই সাথে আমি যার নাম নিয়ে দেশ বিদেশে ঘুরি, আমার মাথার তাজ, নয়নের মণি, হৃদয়ের খনি, দুই নয়নের আলো, আমার মা আলে বেগম আলো, আমার মায়ের কদমে ভক্তি দিয়ে আমার মার জন্য আপনাদের কাছে দোয়া কামনা করে, আমার জন্য আপনাদের কাছে দোয়া কামনা করে আমি Baul Akhi Sorkar দোয়া রাখবেন, যতক্ষণ সময় থাকি যেন একটু আনন্দের মধ্যে থাকতে পারি। সবার প্রতি আমি শ্রদ্ধা রাখি, সালাম রাখি। আসসালামু আলাইকুম। আমি ভক্তি রাখি দয়াল বাবা।